নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি এ সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের সাপ্তাহিক rashifol.
মেষ রাশি, নিজের লক্ষ্য লাভ করতে সক্ষম হবেন, তবে তার জন্য অধিক পরিশ্রম করতে হবে। শিরায় টান ধরতে পারে ও ব্যথা হতে পারে। কোনো বড় কাজ করার সময় বাড়ির বরিষ্ঠ সদস্যদের পরামর্শ নিতে ভুলবেন না, তা না হলে ভবিষ্যতে সমস্যা বাড়তে পারে। অফিসে আধিকারিকদের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখতে পারবেন। বৃষ রাশি, গাড়ির রক্ষণাবেক্ষণে ব্যয় বাড়বে, ব্যয় বাড়ায় বাজেট প্রভাবিত হবে। সম্পত্তি সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে বিবাদ হতে পারে। কাজের চাপ বাড়ায় স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। পুরনো রোগ থেকে স্বস্তি পাবেন। শ্বশুরবাড়ির তরফে দামি উপহার লাভ করতে পারেন। পৈতৃক সম্পত্তি থেকে লাভের সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, পরিবারে শুভ অনুষ্ঠান হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। নতুন কাজ শুরু করার জন্য সপ্তাহ অনুকূল নয়, তাই ভালোভাবে চিন্তাভাবনা করে তারপর সিদ্ধান্ত নিন। অফিসের পরিবেশ ভালো থাকবে। দাম্পত্য সম্পর্কে উন্নতি হবে। পায়ে ব্যথা হতে পারে। আর্থিক লেনদেনে সাবধানতা অবলম্বন করুন। সন্তানের কারণে সমস্যার মুখে পড়তে পারেন। কর্কট রাশি, মান সম্মান বাড়বে। প্রতিবেশীদের সঙ্গে ছোটখাটো কারণে বিবাদ হতে পারে। ভাষায় নিয়ন্ত্রণ রাখুন। পরিবারের সঙ্গে আনন্দদায়ক যাত্রায় যেতে পারেন। স্বাস্থ্যের যত্ন নিন। অংশীদারের কাজে পারদর্শিতা না থাকলে ছোটখাটো বিবাদ হতে পারে। চাকরিতে আপনার যোগ্যতার পরীক্ষা হতে পারে। সিংহ রাশি, প্রেম সম্পর্ক বিবাহে পরিণত হতে পারে। বন্ধুদের সঙ্গে ঘোরাফেরায় সময় নষ্ট করবেন না। সহকর্মী ও কর্মচারীদের সঙ্গে সম্পর্ক নষ্ট করবেন না, তাঁরাই ভবিষ্যতে আপনার সঙ্গ লাভ করবে। দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে। পেট খারাপ হতে পারে। পরিবারের সঙ্গে ধর্মীয় যাত্রায় যেতে পারেন।
কন্যা রাশি, বরিষ্ঠ আধিকারিক বা রাজনীতিজ্ঞের সঙ্গে দেখা হতে পারে, এর ফলে ভবিষ্যতে লাভ হবে। চাকরিতে পদোন্নতির সুসংবাদ পাবেন। যুবকরা নিজের লক্ষ্য নির্ধারণ করবেন ও তা লাভের চেষ্টাও করবেন। মৌসুমী অসুস্থতা থেকে নিরাপদে থাকুন। অফিসে ভারসাম্য রক্ষায় সমস্যা দেখা দিতে পারে, কারণ আপনার স্বভাব এতে বাধা সৃষ্টি করবে। আবহাওয়া পরিবর্তনের কারণে অ্যালার্জি হতে পারে। তুলা রাশি, সপ্তাহটি কর্মব্যস্ততার মধ্য দিয়ে চলবে। ব্যবসায়ীরা ব্যবসা সম্প্রসারণের জন্য এখনই কোনো বড় নিয়োগ করবেন না। ডাক্তার, ইঞ্জিনিয়ার ও আইনজ্ঞের জন্য সপ্তাহের দ্বিতীয়ার্ধ অত্যন্ত শুভ। পুত্রের কৃতিত্বে মুখ উজ্জ্বল হবে। বাড়িতে কোনো সামাজিক অনুষ্ঠান করার আগে গুরুজনদের অভিজ্ঞ পরামর্শ অবশ্যই নেবেন। বৃশ্চিক রাশি, এই রাশি ধনভাব ও কর্মভাব অতিশয় শুভ। কর্মক্ষেত্রে গোপন শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের অতিরিক্ত শ্রম ও বুদ্ধির ফলে ব্যবসায় উন্নতি। জমি, বাড়ি কেনা বেচার ক্ষেত্রে আরও সতর্ক থাকুন। আমোদ প্রমোদে অতিরিক্ত ব্যয়ের জন্য সঞ্চয় টান পড়তে পারে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের জন্য কর্তব্য করলেও তাদের ব্যবহারে দুঃখ পেতে পারেন। ধনুরাশি, স্বাধীন পেশার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের জন্য সময়টি শুভ। সন্তানের উচ্চশিক্ষা ও সাফল্যের জন্য মানসিক চিন্তা দূর হবে। হঠাৎ কোনো কারণে সংসারে ব্যয় বৃদ্ধি পেতে পারে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ সাক্ষাৎ হতে পারে। পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের আর্থিক মন্দাভাব থাকবে। অংশীদারি ব্যবসায় অংশীদারের সঙ্গে মনোমালিন্য থাকলেও তা প্রকাশ করবেন না। মকর রাশি, জীবনে উত্থান পতন থাকলেও ক্রমান্বয়ে কাটিয়ে উঠতে পারবেন। সন্তানদের লেখাপড়া ভালোই হবে। লৌহ ও ঔষধ ব্যবসায়ীরা বাড়তি মুনাফা লাভ করতে পারবেন। নিজের খামখেয়ালির জন্য সাংসারিক অশান্তি দেখা দিতে পারে। আপনার শ্রম ও বুদ্ধির ফলে লোকসানে চলা ব্যবসা পুনরুদ্ধার করতে পারবেন। প্রেম পরিণয়ের ক্ষেত্রে সব দিক বিবেচনা করে তবেই বিবাহের দিকে এগোবেন। কুম্ভ রাশি, নতুন কর্মস্থলে সকলকে নিয়ে মানিয়ে চলার চেষ্টা করুন। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় ব্যবসায়িক সাফল্য ধরে রাখতে পারবেন। কৃষিজাত ব্যবসায় ভালো মুনাফা ঘরে আনতে পারবেন। সন্তানের উচ্চশিক্ষার জন্য প্রভূত অর্থ ব্যয় হতে পারে। প্রেমের মাধ্যমে বিবাহে দাম্পত্য সুখ আসবে। রাজনীতিবিদরা নিজ দলে ভালো সম্মান পাবেন।
মীন রাশি, সপ্তাহের শুরুতে কর্মক্ষেত্রে কিছু বাধা এলেও নিজের বুদ্ধি বলে কাটিয়ে উঠতে পারবেন। সহকর্মীদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে জড়াবেন না। ব্যবসায় পরিচালনাগত ভুলের জন্য কিছু সমস্যা দেখা দিতে পারে। হঠাৎ কোনো দুঃসংবাদে মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। বয়স্ক জাতক জাতিকারা খুব সাবধানে চলাফেরা করবেন। স্ত্রীর সম্পত্তি নিয়ে পরিবারের সমস্যা অনেকাংশই মিটে যাবে। পেটের সমস্যা থেকে সাবধানে থাকুন।
সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এই সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক করুন, শেয়ার করুন এবং বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।